নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি একটা লাভ ক্ষতির ওপরে একটা অঙ্ক করাবো। দেখো এখানে সমতুল্য ছাড়ের ওপরে। তো অঙ্কটা কি বলেছে, সায়ন্তন একটি হারমোনিয়াম বিক্রি করবে যার ধার্য মূল্য 4000 টাকা। যদি সে ধার্য মূল্যের ওপর পর পর যথাক্রমে 20%, 10% এবং 10% ছাড় দেয়, তবে হারমোনিয়ামের বিক্রয় মূল্য কত হবে এবং সেক্ষেত্রে সমতুল্য ছাড় কত হবে? তো হারমোনিয়ামটা যে বিক্রি করবে তার ধার্য মূল্য বা লিখিত মূল্য 4000 টাকা রেখেছে। এরপরে সে কি করছে, 4000 টাকার ওপরে প্রথমে 20% ছাড় দিল, তারপরে যে মূল্যটা হলো তার উপরে 10% ছাড় দিল, সেই 10% ছাড় দেওয়ার পরে যে মূল্যটা দাঁড়ালো তার উপরে আবার 10% ছাড় দিল। তো আমাদেরকে পরপর তিনবার ছাড় দেওয়ার পর মূল্যটা কত দাঁড়াচ্ছে সেটা বের করতে হবে, সেইটাই কিন্তু হারমোনিয়ামের বিক্রয় মূল্য হবে। এবং এক্ষেত্রে আমরা সমতুল্য ছাড় দুরকমভাবে করতে পারবো। তো আমি দুটোই করে দেখাবো, তোমাদের যেটা সুবিধাজনক মনে হবে তোমরা সেইভাবে কিন্তু সমতুল্য ছাড়টা বের করতে পারো, কারণ সমতুল্য ছাড়টা আমরা পার্সেন্টেজে বের করব। তো চলো এবার অঙ্কটা শুরু করি। তো প্রথমে কি করব, ধার্য মূল্য 4000 টাকা আছে, তার উপরে 20% ছাড় হিসাবটা করব। তাহলে 4000 টাকার 20% ছাড় সমান কত হবে, 4000 এর 20%, তাহলে হচ্ছে 4000 ইন্টু 20/100। কাটাকাটি খুবই সহজ, কত হচ্ছে 800 টাকা। তাহলে 4000 টাকার 800 টাকা ছাড় দেওয়া হলো। এবার লিখব 800 টাকা ছাড় দেওয়ার পর, 800 টাকা ছাড় দেওয়ার পর হারমোনিয়ামের মূল্য হবে 800 টাকা বিয়োগ করব আমরা 4000 টাকা থেকে, অর্থাৎ 3200 টাকা আমার হারমোনিয়ামটার মূল্য হচ্ছে। এবার এই যে 3200 টাকা হলো, তার উপরে এবার 10% ছাড় হবে। তাহলে 3200 টাকার 10% ছাড়, তাহলে 3200 ইন্টু একবারে করছি 10/100, কত পাচ্ছি? 320 টাকা। এবার 320 টাকা ছাড় দেওয়ার পর এটা দ্বিতীয়বার ছাড় দেওয়া হলো, হারমোনিয়ামের মূল্য হবে 3200, তার থেকে 320 টাকা বাদ দেব, 2880 টাকা হলো। এবারে যে 2880 টাকা হলো হারমোনিয়ামের মূল্য, তার উপরে আবার দেখো এবার লাস্ট ছাড় দেবে আবার 10%, তাহলে লিখছি 2880 টাকার 10% ছাড়, তাহলে হচ্ছে 2880 ইন্টু 10/100, 288 টাকা। অতএব 288 টাকা ছাড় দেওয়ার পর হারমোনিয়ামের বিক্রয় মূল্য হবে 2880 বিয়োগ 288, তাহলে হলো 2592 টাকা। তাহলে এটা একটা অ্যান্সার হলো যে হারমোনিয়ামের বিক্রয় মূল্য কত হবে। এবার দেখো মোট ছাড় কত হলো। অতএব মোট ছাড়ের হিসাব এবার করব। মোট ছাড় কত হলো দেখো, প্রথমে ছাড় কত ছিল 800 টাকা, দ্বিতীয় ক্ষেত্রে ছাড় হচ্ছে 320 টাকা এবং একদম শেষে ছাড় হচ্ছে 288 টাকা। তাহলে মোট ছাড়গুলো যোগ করব, 800 যোগ 320 যোগ 288 টাকা, মোট ছাড় হলো 1408। তাহলে সমতুল্য ছাড় যদি আমরা বের করি সেটা পার্সেন্টেজে করব। সমতুল্য ছাড় সমান হবে মোট ছাড় কত, 1408 বাই ধার্য মূল্য কত, কার উপরে ছাড় দেওয়া হয়েছিল 4000 টাকার উপরে, ইন্টু 100। এত পার্সেন্ট হচ্ছে সমতুল্য ছাড়। কাটাকাটি খুব সহজ, আমরা 4 দিয়ে কেটে নিচ্ছি, 4 দিয়ে কাটলে 352 হচ্ছে। আর কাটাকাটি করার প্রয়োজন নেই, 10 দিয়ে ভাগ করব, 35.2%। এটা হচ্ছে সমতুল্য ছাড়। এইটা একটা উত্তর। তাহলে দুটো উত্তর পেয়ে গেলাম। এটা একরকমভাবে হলো, আরেক রকমভাবে করা যায়। আমরা প্রথমে সমতুল্য ছাড়টা বের করে নেব, ওইটাও আমি তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে আমরা কিন্তু সমতুল্য ছাড়টা বের করে নেব, তারপরে কিন্তু হারমোনিয়ামের বিক্রয় মূল্যটা বের করব। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। ধরি হারমোনিয়ামের ধার্য মূল্য 100 টাকা, 100 ধরে করব। এবার এর ওপরে 20% ছাড়, তাহলে 20% ছাড়ে হারমোনিয়ামের মূল্য কত হবে? 100 বিয়োগ 20, 80 টাকা। এবার 80 টাকার কত পার্সেন্ট ছাড় দেওয়া হবে? 10%। তাহলে 80 ইন্টু 10 বাই 100, 8 টাকা। অতএব 10% ছাড়ে হারমোনিয়ামের মূল্য কত হচ্ছে? 80 ছিল, তার থেকে 8 টাকা বাদ দিয়ে দেবো, মানে 72 টাকা। এর ওপরে আবার 10%, একবার 20% আর দুবার 10%, তাহলে 72 টাকার কত ছাড় হচ্ছে? 10% ছাড়, সমান 72 ইন্টু 10 বাই 100, আমি কিন্তু আর কাটাকাটি করব না, কারণ দশমিকের ভাগ খুব সহজ হয়, সেই জন্য আমি 10 দিয়ে ভাগ করলে 7.2 পাবো। তাহলে মোট ছাড় কত হলো? প্রথমে হলো 20 টাকা, তারপরে 8 টাকা, তারপরে 7.2 টাকা। তাহলে লিখছি অতএব সমতুল্য ছাড়। দেখো এক্ষেত্রে কিন্তু একবারে বেরিয়ে গেল। প্রথমে 20% ছাড় ছিল, তারপরে কত টাকা ছিল? 8 টাকা ছাড় ছিল, তারপরে 7.2 টাকা। এটাকে 2 0 লিখতে পারি আমরা, পার্সেন্টেজে অবশ্যই হবে। তাহলে যোগ করলে আমরা কিন্তু পাবো 20 আটে 28 আর 35.2। দেখো একবারে কিন্তু আমার সমতুল্য ছাড় বেরিয়ে গেল। এইভাবে কিন্তু করা যায়। এবার আমরা কি করব, হারমোনিয়ামের ধার্য মূল্য কত ছিল, তাহলে এটা একটা অ্যান্সার পেয়ে গেলাম। হারমোনিয়ামের ধার্য মূল্য, এটা তো আমরা হিসাব করেছিলাম 100 টাকার ওপরে এই ছাড়টা হচ্ছে, তো প্রকৃত ধার্য মূল্য কত ছিল? 4000 টাকা। অতএব 4000 টাকার 35.2% কত টাকা হচ্ছে? তাহলে 4000 ইন্টু 35.2 বাই 100। এবার দশমিক বিন্দু তুলে দিচ্ছি, তার জন্য আমি একটা 10 পাবো, দশমিকের পরে যেহেতু একটা সংখ্যা আছে। এবার কাটাকাটি খুব সহজ, শুধু শূন্যগুলো কাটতে হবে। এবার 352 গুণ 4, 4 দুগুণ 8, 4 পাঁচে 20, হাতে 2, 3 4 12, 13 14, 1408 টাকা পেয়ে গেলাম। এটা হচ্ছে ছাড়। অতএব হারমোনিয়ামের বিক্রয় মূল্য 4000 টাকা ছিল ধার্য মূল্য, তার থেকে আমি ছাড়টা বাদ দিয়ে দিচ্ছি, 4000 মাইনাস 1408, যেটা পাবো সেটাই হচ্ছে হারমোনিয়ামের বিক্রয় মূল্য। বিয়োগটা করে নিচ্ছি, 2592 টাকা। এটাই কিন্তু হারমোনিয়ামের বিক্রয় মূল্য। তাহলে দেখো দুটো নিয়মে কিন্তু দুরকমভাবে অঙ্কটা করা যায়, তো তোমাদের যেটা সুবিধাজনক মনে হবে তোমরা সেইভাবে করবে। আর কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে কোন নিয়মটা তোমাদের বেশি সহজ মনে হলো বা সময় কম লাগলো, তো সেই অপেক্ষাতেই থাকবো। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।